বিগত বছরের মতো এবছরও কাশীপুর অরবিন্দ সংঘ আয়োজিত করতে চলেছে এক অভিনব দুর্গাপুজো, যার বিশেষত্ব পুরো আয়োজন একমাত্র মহিলাদের হাত ধরে। প্রতিমা থেকে আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সজ্জা, সব ক্ষেত্রেই নারীরা এগিয়ে এসে নেতৃত্ব দিচ্ছেন। এবারের পুজোর থিম রাখা হয়েছে অপারেশন সিঁদূর। সংগঠনের সদস্যদের বক্তব্য, এই থিমের মাধ্যমে সমাজের নারীর শক্তি, আত্মবিশ্বাস ও সংগ্রামী চেতনার প্রতীকী প্রকাশ ঘটানো হবে। সিঁদুর এখানে শুধু বিবাহিত নারীর পরিচয় নয়, বরং শক্তি, মর্যাদা এবং নারীর স্বাধীনতার প্রতীক হিসেবে ফুটে উঠবে। কাশীপুর অরবিন্দ সংঘের দুর্গোৎসব বহুদিন ধরেই আলোচনায়, কারণ এখানে শুরু থেকে সমস্ত দায়িত্ব সামলান মহিলারা। কমিটি পরিচালনা, অর্থ সংগ্রহ, প্রতিমা সাজানো, অনুষ্ঠান পরিচালনা, প্রতিটি পদক্ষেপে নারীদের ভূমিকা রয়েছে। এই যেন সত্যিকারের নারী শক্তির পুজো। পুজোর দিনগুলোতে থাকছে মহিলাদের পরিবেশনার নৃত্য, সঙ্গীত ও নাট্যাভিনয়। শিশু ও তরুণীদের অংশগ্রহণও সমানভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তাদের আহ্বান, দুর্গা শুধু মণ্ডপে নয়, প্রত্যেক নারীর ভেতরেই বিরাজমান। আমরা চাই এই পুজোর মাধ্যমে সমাজে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি আরও ইতিবাচক হোক।
এই বছরই প্রথম অরবিন্দ সংঘ, শ্রী অরবিন্দ সংঘ ক্লাব থিমের পুজো শুরু করছে। বাজেট মোটামুটি প্রায় চার লক্ষ টাকা। অপারেশন সিঁদূর পেছনে থিম নেওয়ার কারণ হচ্ছে প্রথমত যেটা যে পেহেলগামের ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অপারেশন চালিয়েছিলেন, সেই অপারেশনের মূল যে দুজন মহিলা ছিলেন সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, ওই দুজনই ওই দুজন মহিলার উপর ভিত্তি করে পুরোটা অপারেশন চালিয়েছেন এবং আমাদের পুজো এবার মহিলা পরিচালিত দেখে অপারেশন সিঁদূর থিমটা নেওয়া হয়েছে।
Bureau report, Abiram twenty four into seven.